তোর আঁচলের গন্ধে আছে চিনতে পারার সুখ।
এক তালাক, দুই তালাক, তিন তালাক দিয়ে দিলাম রিয়া মনি।
কি গরু দুধ ও শেষ।
দুধ দিয়ে গোসল করে রিয়া মনিকে তালাক দিলেন হিরো আলম। আসল ঘটনা জানলে চমকে যাবেন। আজ আমরা কথা বলবো এমন এক খবর নিয়ে যা পুরো নেট দুনিয়ায় ঝড় তুলেছে। হিরো আলম দুধ দিয়ে গোসল করে রিয়া মনিকে তালাক দিয়েছেন। কি বললেন তিনি, কেন এমন করলেন, চলুন জেনে নেই পুরো ঘটনাটা। সম্প্রতি আফতাবনগরে সাংবাদিকদের সামনে হাজির হন হিরো আলম। সেখানেই তিনি ঘোষণা দেন, আজ আমি রিয়া মনিকে 3 তালাক দিয়েছি এবং এখন দুধ দিয়ে গোসল করব। তিনি বলেন, দুধ দিয়ে গোসলের মাধ্যমে তিনি নিজেকে শুদ্ধ করতে চান।
যেখানে তিনি বলেন, আজ কিছু নারী ভক্ত দুধ নিয়ে এসেছে আমাকে।
এমন কথাই হিরো আলমের ফেসবুক লাইভেও দেখা গেছে গোসল করানোর জন্য। এই ঘোষণার পর থেকেই ফেসবুক আর ইউটিউব জুড়ে হইচই পড়ে যায়। হিরো আলম অভিযোগ করেছেন, রিয়া মনি নাকি তাকে খুনের চেষ্টা করেছিলেন। তাছাড়া পরকীয়ার অভিযোগও তুলেছেন তিনি। তিনি বলেন, রিয়া মনি আমার বিশ্বাস ভেঙে দিয়েছে, আজ থেকে ও আমার কিছু না। এমনকি আরও কড়া ভাষায় হিরো আলম বলেন, যদি কখনো রিয়া মনিকে আবার স্ত্রী দাবি করি তাহলে আপনারা আমাকে জুতো পেটা করেন। তিনি জানান, ডিভোর্সের কাগজপত্র তৈরি হয়ে গিয়েছে, খুব শিগগিরই তা অফিসিয়ালি পাঠানো হবে রিয়া মনির কাছে। এদিকে রিয়া মনি এখনও মুখ খোলেননি এই বিষয়ে। তবে সোশ্যাল মিডিয়ায় চলছে নানা আলোচনা। কেউ বলছেন এটা নিছকই প্রচারণার কৌশল, আবার কেউ কেউ মনে করছেন সম্পর্কের তিক্ততা থেকেই এসেছে এই সিদ্ধান্ত। নেটিজেনরা মজার মজার মিম বানিয়ে হিরো আলমের দুধ দিয়ে গোসল বিষয়টি ভাইরাল করে দিয়েছেন। বন্ধুরা, এই ঘটনা নিয়ে আপনাদের মতামত কি? আপনি কি মনে করেন এটা প্রচারের স্ট্যান্ড নাকি সত্যিকারের একটা মানসিক প্রতিক্রিয়া? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর এমন আরও ভাইরাল ও এক্সক্লুসিভ খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।